আপনি কি জানেন ETF এবং Mutual Fund দুটোই কিন্তু আমার আপনার মতো ইনভেস্টারদের জন্যই তৈরি হয়েছে। তবে অনেকেই ভাবে যে ETF এবং Mutual Fund একই ধরন, কিন্তু না। যারা জানেন তাদেরকে আর একটু বলবো আমি এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। তাহলে যে সমস্ত ইনভেস্টাররা কনফিউজড হয়ে রয়েছেন যে ইটিএফে ইনভেস্টমেন্ট করব সেটা ভালো হবে নাকি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট, তো এই কনফিউজড যারা রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তাহলে আপনার মনেও যদি এই ETF বা Mutual Fund নিয়ে কোনো কনফিউশন থাকে সেটা সম্পূর্ণ দূর হয়ে যাবে। আসলে ETF এবং Mutual Fund এই দুটোরই কাজের ধরন কিন্তু আলাদা, তাদের রিটার্ন আলাদা এবং যে সমস্ত ইনভেস্টাররা ইনভেস্টমেন্ট করেন তাদের মানসিকতাও আলাদা। আজকের এই ভিডিওটা পুরো দেখলে আপনার Mutual Fund সম্পর্কে এবং ETF সম্পর্কে যত ভুল ধারণা আছে সব মন থেকে দূর হয়ে যাবে এবং আপনার জন্য ETF কতটা জরুরি নাকি আপনার জন্য মিউচুয়াল ফান্ডই ঠিক আছে সেটাও আপনি বুঝতে পারবেন। আর এছাড়াও আপনি জানতে পারবেন যে ETF এর ভালো দিক কী আছে, খারাপ দিক কী আছে এবং মিউচুয়াল ফান্ডের ভালো দিক কী আছে, খারাপ দিক কী আছে। অর্থাৎ মোটামুটি ETF এবং Mutual Fund এই দুটোর মধ্যে কি পার্থক্য রয়েছে পুরো ডিটেলসে আপনি জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সবরিকা দেবরয় আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটা ফিনান্সিয়াল কনসেপ্ট নিয়ে। আজকে ETF এবং Mutual Fund সম্পর্কেই আমি আলোচনা করব। আর এই ETF এবং মিউচুয়াল ফান্ডের দ্বিধাদ্বন্দ্ব দূর করতে গেলে সবার আগে আপনাকে একটু ইন্ডেক্সের কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। কারণ আপনি ইন্ডেক্স সম্পর্কে যদি জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে ETF এবং মিউচুয়াল ফান্ডের কনসেপ্টটা আরও সহজ হয়ে যাবে। তো ইন্ডেক্স হচ্ছে ওভারঅল আমাদের দেশে হাজার হাজার স্টক মার্কেটে কোম্পানি রয়েছে যেগুলো স্টক এক্সচেঞ্জে লিস্টেড। তো এই হাজার হাজার কোম্পানির মধ্যে থেকে সব থেকে টপ ফিফটি কোম্পানি বেছে নিয়ে কিন্তু একটা ইন্ডেক্স তৈরি করা হচ্ছে যার নাম নিফটি ফিফটি। আবার ঠিক এরকমই টপ তিরিশটা কোম্পানি নিয়ে তৈরি হয়েছে সেন্সেক্স থার্টি। এগুলোকে বলা হয় ইন্ডেক্স। অর্থাৎ আপনি দেখবেন যখন এই ইন্ডেক্সের মধ্যে যে যে কোম্পানির নাম রয়েছে সেই কোম্পানি যদি খুব ভালো পারফরমেন্স করে তাহলে সেই ইন্ডেক্সের প্রাইস বাড়ে, আবার যদি সেই কোম্পানিগুলো খারাপ পারফরমেন্স করে তাহলে ইন্ডেক্সের প্রাইস কিন্তু কমে যায়। এবার আপনি যদি বেশি রিস্ক না নিতে চান, হয়তো স্টক মার্কেটে কোন কোম্পানি ভালো পারফর্ম করবে কোন কোম্পানি খারাপ পারফর্ম করবে সেই ধরনের অ্যানালাইসিস আপনি করতে পারেন না, অথচ আপনি ইনভেস্টমেন্ট করতে চান কিন্তু রিস্ক বেশি নিতে চান না, তাহলে আপনি চাইলেই কিন্তু মিউচুয়াল ফান্ডে বা ETF এর মাধ্যমে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এই মিউচুয়াল ফান্ডে বা ETF এর মাধ্যমে যখনই ইনভেস্টমেন্ট করার প্রশ্ন আসে, তো আপনি প্রথমেই এই ইন্ডেক্সটা সম্পর্কে জেনে নিলেন। এবার এই ইন্ডেক্সে ইনভেস্টমেন্ট করার দুটো পদ্ধতি, একটা হচ্ছে ETF এর মাধ্যম দিয়ে আর দ্বিতীয়টি হচ্ছে ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডের মাধ্যমে। যেমন আপনি চাইলেই কিন্তু নিফটি বীজ বা ইনফ্রা বীজ কিংবা গোল্ড বীজ এগুলোর মাধ্যমে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন এই ইটিএফে। আর এছাড়া যদি আপনি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্টমেন্ট করতে চান তাহলে ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। তাহলে আশা করি আপনাদের এই ইন্ডেক্সের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। এবার যখন ইনভেস্টমেন্টের পালা আসছে তখন ETF বা মিউচুয়াল ফান্ড। এবার আগে আমি আলোচনা করব ETF সম্পর্কে। এই ETF অর্থাৎ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড হলো এমন একটা ফান্ড যেটা কিনা স্টক এক্সচেঞ্জে লিস্টেড রয়েছে। অর্থাৎ আপনি যেমন প্রতিদিন কোনো কোম্পানির শেয়ার বাই করছেন, সেল করছেন, ইন্ট্রাডে ট্রেডিং করছেন, ঠিক সেম ওয়েতে আপনি চাইলে ইটিএফে ইনভেস্টমেন্ট করতে পারেন। কিন্তু এই ইটিএফে ইনভেস্টমেন্ট অনেকটা রিস্ক কম রয়েছে, যেখানে একটা পার্টিকুলার কোনো কোম্পানির স্টকে অনেকটা রিস্ক বেশি থাকে, সেই তুলনায় ETF বেশ খানিকটা রিস্ক ফ্রি। তবে এই ETF কিন্তু কোনো না কোনো ইন্ডেক্সকে ফলো করে তৈরি হয়। এই ইন্ডেক্সকে ফলো করা অর্থাৎ সেটা হতে পারে Nifty fifty, Sensex thirty, Nifty next fifty, তো এই ধরনের ইন্ডেক্সকে ফলো করেই কিন্তু ETF তৈরি করা হয়। এবার আপনি যদি ইটিএফে ইনভেস্টমেন্ট করতে চান তাহলে আপনি নিফটি বিজে ইনভেস্টমেন্ট করতে পারেন, গোল্ড বিজে ইনভেস্টমেন্ট করতে পারেন কিংবা ইনফ্রা বিজে ইনভেস্টমেন্ট করতে পারেন। এছাড়াও কিন্তু আরও অনেক ETF এক্সচেঞ্জে লিস্টেড রয়েছে। এই বিজ কথার অর্থ হচ্ছে বেঞ্চমার্ক এক্সচেঞ্জ ট্রেডেড স্কিম। আশা করি এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি একটু মিউচুয়াল ফান্ড সম্পর্কে আলোচনা করি। আমি জানি অনেকেই জানেন মিউচুয়াল ফান্ড কি, তবুও যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদের জন্য একটু এক্সপ্লেন করে দিই, তাহলে ওভারঅল ভিডিওটা বুঝতে অনেকটা সুবিধা হবে। মিউচুয়াল ফান্ড হলো কিন্তু এই এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডের মতোই একটা কনসেপ্ট, কিন্তু একটু আলাদা, যেটা কিনা মিউচুয়াল ফান্ডে আমরা দু ধরনের ইনভেস্টমেন্ট করতে পারি, একটা থাকে অ্যাক্টিভ ফান্ড, একটা থাকে প্যাসিভ ফান্ড। যেমন ETF এর ক্ষেত্রে শুধুমাত্র প্যাসিভ ফান্ড থাকছে, সেক্ষেত্রে শুধুমাত্র ইন্ডেক্সকে ফলো করেই তৈরি করা হচ্ছে, আর সেক্ষেত্রে কিন্তু তার ফান্ড ম্যানেজারদের ইন্ডেক্সকে বিট দেওয়ার মতো কোনো মানসিকতা থাকে না, তারা ওই ইন্ডেক্সের মতো করেই পারফর্ম করার উদ্দেশ্যে এগিয়ে চলে। কিন্তু অন্যদিকে আপনি যদি মিউচুয়াল ফান্ডে কোনো প্যাসিভ ফান্ডে ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে হবে। এবার কোনো ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার অর্থ হচ্ছে সেই ফান্ডের যে ফান্ড ম্যানেজার থাকছে, সেই ফান্ড ম্যানেজারের কিন্তু অ্যাক্টিভলি ব্রেনটাকে খাটাতে হচ্ছে না, সে শুধুমাত্র ইন্ডেক্সকে ফলো করছে এবং কপি পেস্ট করছে। অর্থাৎ ইন্ডেক্সের মধ্যে যে যে কোম্পানি রয়েছে, যে যে ওয়েটেজে রয়েছে, সেরকমভাবেই কিন্তু সেই ফান্ড ম্যানেজার সেই স্কিমটাকে ইনভেস্টমেন্ট করে যাচ্ছে। অর্থাৎ সেই স্কিমের মধ্যে টোটাল যে ইন্ডেক্সে যে যে কোম্পানি রয়েছে সেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করা হচ্ছে। কোনো কোম্পানি যদি তার খারাপ পারফরমেন্সের কারণে ইন্ডেক্স থেকে বেরিয়ে যায়, তাহলে সেই ফান্ড ম্যানেজারও কিন্তু সেই তার স্কিম থেকে, অর্থাৎ যে ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা হচ্ছে সেখান থেকেও কিন্তু সেই কোম্পানি থেকে ইনভেস্টমেন্ট সরিয়ে নেওয়া হবে এবং সরিয়ে নেওয়ার পরে যে নতুন কোম্পানি ইন্ডেক্সে এন্ট্রি নিল সেই নতুন কোম্পানিতে সেম ওয়েটেজে কিন্তু ইনভেস্টমেন্ট করা হয়। যেহেতু এই প্যাসিভ ফান্ডে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ফান্ড ম্যানেজারের কোনো রকম কোনো কষ্ট হচ্ছে না, কোনো রকম রিসার্চ টিমের প্রয়োজন হচ্ছে না, সেই কারণে কিন্তু যদি আমরা কখনো কোনো প্যাসিভ ফান্ডে ইনভেস্টমেন্ট করে থাকি তাহলে সেক্ষেত্রে আমাদের এক্সপেন্স রেশিও কিন্তু অনেকটা কম। আর যদি আপনি কোনো অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে ফান্ড ম্যানেজার অনেকটাই অ্যাক্টিভ থাকছে এবং সেক্ষেত্রে ফান্ড ম্যানেজার কিন্তু নিজে ডিসিশান নিয়ে কিন্তু কোন কোম্পানির স্টকে ইনভেস্টমেন্ট করা হবে না হবে সেটা সম্পূর্ণ তার সিদ্ধান্তের উপর ডিপেন্ড করছে। তাই অ্যাক্টিভ ফান্ডের ক্ষেত্রে যেহেতু অ্যাক্টিভলি কাজ করছে ফান্ড ম্যানেজার, তাই তার ফিসটাও কিন্তু একটু বেশি, তাই এক্সপেন্স রেশিও একটু বেশি। তো ওভারঅল আমি অল্প করে শর্টের মধ্যে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড কী এবং মিউচুয়াল ফান্ড কী, এই দুটোর কনসেপ্ট আশা করি ক্লিয়ার হয়ে গেছে। চলুন এবার তাহলে আমরা এই এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড অর্থাৎ ETF এবং মিউচুয়াল ফান্ড এর মধ্যে পার্থক্যগুলো কি কি রয়েছে সেগুলো একবার দেখে নিই। প্রথমত ETF আপনি কিন্তু এক্সচেঞ্জেই কেনাবেচা করতে পারবেন, অর্থাৎ আপনি প্রতিদিন চাইলে যেভাবে ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যমে বাই সেল করেন আপনি পার্টিকুলার কোনো স্টকে, ঠিক সেম ওয়েতে ETF কিন্তু বাই সেল করতে পারেন, ওখানে ইন্ট্রাডেও আপনি করতে পারবেন। আবার অন্যদিকে মিউচুয়াল ফান্ড যদি দেখেন সেটা কিন্তু আপনি রেগুলার বাই সেল ওখানে করতে পারবেন না, ওখানে কিন্তু ট্রেডিংটা অ্যালাউ নয়। আপনি মিউচুয়াল ফান্ডে যখন ইনভেস্টমেন্ট করতে চাইবেন তখন হয় কোনো অ্যাপের মাধ্যমে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, আর না হলে কোনো এএমসির ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু বাই বা সেল করতে পারবেন। আর দ্বিতীয় যে পার্থক্য রয়েছে সেটা হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড যেহেতু কোনো শেয়ারের মতো প্রতিদিন কেনাবেচা করা যাচ্ছে, এক্সচেঞ্জে ট্রেড হচ্ছে, সেই কারণে এই ইটিএফ এর যে প্রাইস, সেই প্রাইসটা কিন্তু সবসময় আপ ডাউন হতেই থাকে। তো এই আপস ডাউন এটা যদি আপনি সঠিকভাবে পরিকল্পিত ওয়েতে ইনভেস্টমেন্ট করতে পারেন, তাহলে প্রতিদিন কিন্তু আপনি চাইলেই এখান থেকে ইন্ট্রাডে করেও প্রফিট বের করতে পারেন। তবে ইন্ট্রাডে যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো, লং টার্ম ইনভেস্টমেন্টের নজর দিয়েই দেখা ভালো। ঠিক তেমনই আবার যদি মিউচুয়াল ফান্ডের প্রসঙ্গ আসে, তাহলে মিউচুয়াল ফান্ড কিন্তু প্রতিদিন দাম ওঠানামা কিন্তু একবারই করছে, অর্থাৎ দিনের শেষে। এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড যেমন প্রতি মুহূর্তে ভোলাটাইল, আপ অ্যান্ড ডাউন হতে থাকে, আপনার দাম চেঞ্জ হতে থাকে, তো ঠিক সেরকমই কিন্তু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে একদম উল্টো। অর্থাৎ মিউচুয়াল ফান্ডে দিনের শেষে ক্লোজিং প্রাইসের উপর ডিপেন্ড করে পরবর্তী দিনের ন্যাভটা তৈরি হয়। এবার আপনি যদি আজকে ইনভেস্টমেন্ট করেন, তাহলে আপনি যদি দুটোর মধ্যে ইনভেস্টমেন্ট করেন, তাহলে সেই দিনের যে ন্যাভ প্রাইস শো হচ্ছিল সেই প্রাইসে আপনার বাই হয়ে যাবে বা সেল হয়ে যাবে। আর যদি আপনি দুটোর পরে লেনদেন করেন, তাহলে সেটা কিন্তু পরবর্তী দিনের যে ন্যাভ প্রাইস থাকবে সেই ন্যাভ প্রাইসের উপর কিন্তু ডিপেন্ড করেই আপনার বাই সেলটা হচ্ছে। তবে এই যে দুপুর দুটোর প্রসঙ্গ বললাম, এটা কিছু কিছু কোম্পানির আলাদা, কিছু কিছু কোম্পানির আছে তিনটে টাইম পিরিয়ড থাকে। তো এটা আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন কোনো মিউচুয়াল ফান্ড কোম্পানিতে, তখন একটু রিসার্চ করে নিলেই জানতে পারবেন সেই কোম্পানির টাইমিংটা কি আছে। তৃতীয় যে পার্থক্য রয়েছে সেটা হচ্ছে এক্সপেন্স রেশিও। ETF যেহেতু একটা প্যাসিভ ফান্ড, আর এখানে কোনো রকম ফান্ড ম্যানেজারের মাথার উপর প্রেশার থাকছে না, কোনো রিসার্চ টিম নেই, শুধুমাত্র ইন্ডেক্সকে ফলো করছে, ইন্ডেক্স যেভাবে যেভাবে পারফরমেন্স করছে সেই রকমভাবেই কিন্তু ইটিএফেও তাই হচ্ছে। অর্থাৎ ইন্ডেক্স থেকে কোনো কোম্পানি যদি খারাপ পারফর্ম করার দরুন বেরিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ETF থেকেও সেই কোম্পানি বেরিয়ে যাবে। আবার কোনো কোম্পানি যদি খুব ভালো পারফরমেন্স করার জন্য ইন্ডেক্সে এন্ট্রি নেয়, সেক্ষেত্রে কিন্তু ফান্ড ম্যানেজার সেই সেম কোম্পানি সেম ওয়েটেজে ইটিএফে এন্ট্রি নিয়ে নেবেন। অর্থাৎ এখানে যেহেতু হুবহু কপি করা হচ্ছে, ফলো করা হচ্ছে, তাই এর এক্সপেন্স রেশিও অনেকটা কম। আর মিউচুয়াল ফান্ডে আপনি যখন ইনভেস্টমেন্ট করছেন কোনো অ্যাক্টিভ ফান্ডে, সেক্ষেত্রে কিন্তু ফান্ড ম্যানেজার রীতিমতো অ্যাক্টিভ রয়েছেন, সারাক্ষণ রিসার্চ করছেন, তার রিসার্চ টিম রয়েছে, নানা রকমভাবে সে কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকছে, সেই কারণে সেই ফান্ডের এক্সপেন্স রেশিও কিন্তু একটু বেশি। এরপর ফোর্থ যে পার্থক্য রয়েছে সেটা হচ্ছে আপনি চাইলেই কিন্তু মিউচুয়াল ফান্ডে সিপ অর্থাৎ এসআইপি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের হিসাবে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। হয়তো আপনার একসঙ্গে লামসাম ইনভেস্টমেন্ট করার মতো অর্থ নেই, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলেই প্রত্যেক মাসে পাঁচশো হোক, হাজার হোক বা পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, যার যেমন সামর্থ্য নিয়মিত কিন্তু সেই টাকাটা ডেট ফিক্সড করে রাখলে সেই ডেটে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কাট হয়ে কিন্তু মিউচুয়াল ফান্ডের স্কিমে ইনভেস্টমেন্ট হয়ে যাবে। কিন্তু এই সুবিধাটা কিন্তু এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে নেই। এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে কিন্তু আপনাকে অ্যাক্টিভলি ইনভেস্টমেন্ট করতে হবে, অর্থাৎ আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন সেটা কিন্তু সিস্টেমেটিক্যালি হবে না, আপনাকে অ্যাক্টিভলি ডিসিশন নিয়ে তবে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে। ETF এবং মিউচুয়াল ফান্ডের মোটামুটি পার্থক্য তো জানলাম, তবে এর কিছু কিছু খারাপ দিকও আছে, ভালো দিকও আছে। আমরা জানি জীবনে আমরা যে কোনো জিনিসই যখন গ্রহণ করি সেই জিনিসের কিন্তু ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে। তবে সেটাকে প্রপার ওয়েতে নলেজ হায়ার করে ভালো দিকটা তো নিচ্ছি, খারাপ দিকটাকেও কিভাবে মোকাবেলা করা যায় সেটা কিন্তু আমরা যদি সঠিকভাবে জেনে বুঝে থাকি তাহলে আমাদের কাছে কিন্তু সেই খারাপ দিকটা অনেকটাই আমরা কমিয়ে দিতে পারি, অর্থাৎ খারাপের প্রভাবটাকে কম করে দিতে পারি। তাই অবশ্যই ইনভেস্টমেন্টের আগে আপনাকে এর ভালো দিক খারাপ দিক দুটোই জেনে নিতে হবে। তো প্রথমেই বলি ETF এর দিকটা। তো ETF এ একটা রিয়েল টাইম ট্রেড আপনি করতে পারছেন, সেই সাথে ETF এ কিন্তু ইনভেস্টমেন্ট করা একটু কম খরচ সাপেক্ষ, অর্থাৎ এখানে এক্সপেন্স রেশিও অনেকটা কম। এবং এছাড়াও আপনি কিন্তু চাইলে এখানে অনেকটা ট্যাক্স বাঁচাতে পারেন, ট্যাক্স এফিসিয়েন্সিও বটে। কিন্তু আপনি যদি মনে করেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন, তো সেক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনার ইনভেস্টমেন্ট করতে গেলে এক্সপেন্স রেশিও একটু বেশি লাগবে। আর তবে অন্যদিকে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা কিন্তু আবার অনেকটা সহজ। আবার মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে গেলে আপনি সিপ করতে পারছেন, কিন্তু এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে ইনভেস্টমেন্ট করতে গেলে আপনি সিপ করতে পারছেন না। অর্থাৎ এক কথায় যদি বলতে চাই যে ETF কাদের জন্য, ETF হচ্ছে অ্যাকচুয়ালি মার্কেট সম্পর্কে যারা এক্সপার্ট, বিশাল এক্সপার্ট না হলেও মোটামুটি নলেজ রাখে কখন ইনভেস্টমেন্ট করা উচিত কখন উচিত নয়, তাহলে তাদের জন্য ETF বেস্ট। আর যদি আপনার মনে হয় যে না, আপনি মার্কেট সম্পর্কে অতটাও বোঝেন না, কোন ETF আপনার জন্য বেস্ট সেটা আপনি যাচাই করতে পারছেন না এবং সময়ে সময়ে সঠিকভাবে ট্র্যাক করতে পারছেন না, আপনার ইনভেস্টমেন্টের জন্য আপনার অ্যাডভাইসের প্রয়োজন, তাহলে আপনার জন্য কিন্তু মিউচুয়াল ফান্ড একদম বেস্ট। অর্থাৎ দুটোকেই যদি আমি বেস্ট বলি তাহলে ইনভেস্টার হিসাবে কিন্তু এক একজনের জন্য এক একটা best. Mutual Fund সহি হ্যায় but exchange traded fund better হ্যায়। তো অর্থাৎ আপনি কি ধরনের ইনভেস্টার সেটার উপরেই ডিপেন্ড করছে। এখন আপনি যদি প্রফেশনাল কোনো চাকরিরত মহিলা বা পুরুষ হন, হয়তো আপনি ইনভেস্টমেন্ট সম্পর্কে কিচ্ছু জানেন না, ফিনান্সিয়াল কোনো নলেজ নেই, অথচ আপনি চাইছেন আপনার ফিউচারটাকে সিকিওর করতে, প্রত্যেক মাসে নিয়মিত একটা ইনভেস্টমেন্টের অভ্যাস গড়ে তুলতে, যাতে বিশ বছর কুড়ি বছর পরে একটা বড় ওয়েলথ ক্রিয়েট করতে পারেন, তাহলে আপনার জন্য কিন্তু Mutual Fund একদম বেস্ট। কারণ এই সুযোগটা আপনার ইটিএফে থাকছে না। আপনি কিন্তু সিস্টেমেটিক্যালি প্রত্যেক মাসে কিছু কিছু করে ইনভেস্টমেন্ট করবেন একদম অন্ধের মতো করে, সেটা সম্ভব নয়। এখানে আপনাকে অ্যাক্টিভলি টাইম দিতে হবে। সর্বোপরি টাইম খুব কম লাগলেও নলেজটা একটু বেশি লাগবে। তবে আরও একটা ভালো দিক যেটা আছে ইটিএফ এর, সেটা হচ্ছে ধরুন আপনি কখনো ইনভেস্টমেন্ট করবেন বলে ভাবছেন যে আজকে আমি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করব। তো আজকে মার্কেট কারেকশন হওয়ার ফলে হয়তো ফাইভ পার্সেন্ট ডাউন হয়েছে, তো আপনি যদি তখনই সেই সময় ইটিএফে ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট যে ক্র্যাশ করেছে সেই ফাইভ পার্সেন্ট মাইনাসে, অর্থাৎ কম দামে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারছেন। তো কম দামে যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন, সেই ফাইভ পার্সেন্ট যখন পরের দিন মার্কেটটা খুব ভালো পারফর্ম করবে, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু পোর্টফোলিও খুব ভালো একটা রিটার্ন দেবে। কিন্তু সেম ওয়েতে আপনি যদি মনে করেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন, আজকে খুব ভালো একটা পারফরমেন্স হয়নি, হয়তো ফাইভ পার্সেন্ট ডাউন রয়েছে, কিন্তু সেই সময় আপনি যদি ইনভেস্টমেন্ট করেন মিউচুয়াল ফান্ডে, যদি দুটোর পরে ইনভেস্টমেন্ট করেন তাহলে সেই দিনের ন্যাভ প্রাইসে কিন্তু আপনি পাবেন না, আপনি পাবেন পরবর্তী দিনের ন্যাভ প্রাইসে। তবে এবার পরবর্তী দিন যদি দেখা যায় যে টু পার্সেন্ট আপে রয়েছে, সেক্ষেত্রে আপনি যেহেতু গতকাল ইনভেস্টমেন্ট করেছিলেন ফাইভ পার্সেন্ট ডাউন থাকায় ইটিএফে, সেক্ষেত্রে পরের দিন কিন্তু টু পার্সেন্ট আপ হওয়ার সাথে সাথেই আপনার কিন্তু টু পার্সেন্ট প্রফিট হয়ে গেল। আবার মিউচুয়াল ফান্ডে আপনি যদি ইনভেস্টমেন্ট গতকাল করে থাকেন, এবার সেটা যদি বিশেষ করে দুটোর পরে হয়, তাহলে পরবর্তী যে দিন সেই পরের দিনে কিন্তু টু পার্সেন্ট আপ হওয়াতে আপনি কিন্তু সেই ফাইভ পার্সেন্টের যে ফায়দা, ফাইভ পার্সেন্ট ডাউন হওয়ার যে ফায়দা, সেটা কিন্তু আপনি আর পাবেন না, কারণ অলরেডি পরের দিন টু পার্সেন্ট আপ হয়ে গেছে। আর শুধুমাত্র যে এই বেনিফিট আপনি ইটিএফে পাচ্ছেন তা নয়, এর আবার কিন্তু উল্টো দিকও হতে পারে। হয়তো ফাইভ পার্সেন্ট মাইনাসে আপনি ইনভেস্টমেন্ট করলেন, কিন্তু পরের দিন দেখা গেল আরও টু পার্সেন্ট মাইনাস হলো, তো সেক্ষেত্রে আপনার যে ইনভেস্টমেন্ট সেটা ফাইভ পার্সেন্ট মাইনাসে ইনভেস্টমেন্ট করার পরেও তারপরেও যদি টু পার্সেন্ট ডাউন হয়ে যায় আপনার পোর্টফোলিওতে কিন্তু এক্সট্রা টু পার্সেন্ট মাইনাস আপনার দেখতে হবে। কিন্তু মিউচুয়াল ফান্ডে যে ব্যক্তি দুটোর পরে ইনভেস্টমেন্ট করলো, তো সে কিন্তু পরের দিনে টু পার্সেন্টের ওই ফায়দাটাও নিতে পারছে। তো ওভারঅল আমরা যদি বুঝতে চাই যে ETF না Mutual Fund কাদের জন্য বেস্ট, তো আমি আরও আরও একবার বলছি, আপনি যদি মার্কেট সম্পর্কে সচেতন হন, আপনার ফিনান্সিয়াল নলেজ থাকে, অর্থাৎ আপনি মার্কেটে পুরো অ্যাক্টিভ, অ্যাক্টিভ ইনভেস্টার, তাহলে আপনার জন্য ETF বেস্ট। আর যদি আপনি এই সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট এড়িয়ে যেতে চান, এই সমস্ত তথ্যের উপর আপনি ডিপেন্ড করতে চান না, আপনি অন্য কোনো প্রফেশনে রয়েছেন, আপনি কোনোভাবে টাইম দিতে পারবেন না, তাহলে আপনার জন্য Mutual Fund বেস্ট। আর যখনই Mutual Fund বেস্ট হবে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন, তখনই কিন্তু চলে আসছে পিএইচডি ক্যাপিটালের কথা। কারণ পিএইচডি ক্যাপিটাল কিন্তু SEBI registered, APMI registered, AMFI registered. আপনি চাইলেই কিন্তু পিএইচডি ক্যাপিটালের অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন, আর আপনি যদি অ্যাপেল ইউজার হন তাহলে আপনি অ্যাপ স্টোর থেকে কিন্তু আমাদের অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। এরপরেই ছোট্ট একটা প্রসিডিওর থাকছে, কেওয়াইসি প্রসেস, সেগুলো যদি আপনার সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নিলে আমাদের টিম মেম্বাররা রয়েছে সহযোগিতা করার জন্য। কেওয়াইসি প্রসেস কমপ্লিট করার পরই আপনি কিন্তু আপনার ইনভেস্টমেন্ট জার্নিটা শুরু করতে পারেন। আর কোনো রকম সহযোগিতার জন্য যদি প্রয়োজন হয় যখন তখন কিন্তু আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। আর যদি আপনারা অন্য কোনো বিষয়ে জানতে চান, অন্য কোনো টপিক নিয়ে আলোচনা হোক আমাদের চ্যানেলে চান, তাহলে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, কারণ আলটিমেটলি আমাদের হেলথই কিন্তু আসল রিয়েল ওয়েলথ।